কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা, যেটা এতদিন ধরে আমরা দেখেছি যে বিভিন্ন সময় এর আগে রাজৌরি সেক্টরে হোক বা বিভিন্ন সেনা ছাউনিতে হোক এই ধরনের হামলা হয়েছে, কিন্তু তার মধ্যে এবারে যেটা দেখা যাচ্ছে পর্যটকদের উপর হামলা, গুলিতে জখম হয়েছেন ৫ জন পর্যটক। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা, কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা, পর্যটকদের উপর এলোপাথাড়ি গুলি, গুলিতে জখম হয়েছেন ৫ জন পর্যটক। সংখ্যাটা উত্তরোত্তর বাড়ছে। আগে বলা হচ্ছিল দুজন, কিন্তু এখন পাঁচজন। পাঁচজন পর্যটক তারা এই মুহূর্তে আক্রান্ত হয়েছেন, তারা জখম হয়েছেন গুলিতে। এই মুহূর্তে যৌথ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলেছে, তল্লাশি চালানো হচ্ছে, চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। এই জঙ্গিরা কারা, কতজন জঙ্গি, তারা কোথায় লুকিয়ে রয়েছে, কোথা থেকে গুলি চালিয়েছে, সমস্তটা এই মুহূর্তে তার যাবতীয় তথ্য জানার চেষ্টা করছে যৌথ বাহিনীর আধিকারিকরা, জওয়ানরা, এবং সেই সঙ্গে যাতে জঙ্গি নিকেশ করা যায় এবং বাকি পর্যটকদের যাতে নিরাপদে অন্যত্র সরিয়ে আনা যায় সেই চেষ্টা করা হচ্ছে যৌথ বাহিনীর তরফ থেকে।